জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান তার বিরুদ্ধে যে যখনই তার অ্যাকাউন্ট হ্যাক করার ঘটনা শুনলো তারা মাঠে ময়দানে নেমে গেছে। কিন্তু যেখানে দেখেন সপ্তম শ্রেণীর মেয়েকে ধর্ষণ করা হচ্ছে সেখানে নারীবাদীরা চুপ কেন? যেখানে ব্যবসায়ী মহিলাকে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে সেখানে নারীবাদীরা চুপ কেন? আমাদের একটা দাবি, আমাদের দাবি যে আমরা একটা সুষ্ঠু দেশ এবং ভালো একটা রাজনীতি চাই, নোংরা রাজনীতি আমরা চাই না। মাঠে ময়দানে কাজ করার অধিকার সবার আছে। আমাদের নারীরা মাঠে যেয়ে কাজ করে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমাদের 3 নম্বর আসনের মাওলানা আমির হামজার মাকে পর্যন্ত হেনস্থা করতে এই মানুষগুলো ছাড়েনি। আমরা এই দাবি নিয়ে আজকে মাঠে এসেছি যে আমাদের দাবিগুলো আমাদের পূরণ করতে হবে। খাজানগর থেকে কিছু মানুষ মহিলাদেরকে 300 টাকা করে ভাড়া করে নিয়ে আবারও মাঠে নেমেছে। এই জঘন্য জঘন্য মিথ্যাচারের বিরুদ্ধে আজকে আমরা মাঠে নেমেছি। কেন এই মিথ্যাচারটা তার নামে করা হয়েছে? একজন মানুষ যখন প্রমাণ করে দেয় যে আমার কোনো অন্যায় নেই এবং ইতিপূর্বে সেটা প্রকাশও পেয়েছে, তারপরেও আজকে নোংরা রাজনীতির একটা খেলা খেলে মহিলাদেরকে, যারা জানেই না কেন তারা মাঠে নেমেছে, তাদেরকে টাকা দিয়ে এই রাজনীতিতে নামানো হচ্ছে।
তো সেই মহিলাদেরও আমরা চাই।
আমরা এইটার প্রতিবাদ করতেছি এবং আমরা বলবো যে আপনারা যে রাজনীতি করছেন নোংরা রাজনীতি, এখান থেকে ফিরে আসুন। যার যার জায়গা থেকে শেষে ভোট চাওয়ার অধিকার সবার আছে।
তাই বলে নোংরামি করার না,
আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে পক্ষ বিপক্ষ সবাই সবার মতো ভোট চাইতে পারে, কিন্তু তাদের মনে ভয় আছে যে মহিলাদের কাছে জামাত ইসলাম গেলে হয়তো তাদের ভোট হারিয়ে যাবে, যার জন্য তাদেরকে মহিলাদেরকে বের হতে দিচ্ছে না, গেলেও তাদেরকে আঘাত করা হচ্ছে।
নোংরামি করার জায়গা নেই। মিথ্যা নোংরা
দেখেন গতকালকে দৌলতপুর কুষ্টিয়া 1 আসন, সেখানে সাবেক জেলা সভাপতিকে আঘাত করা হয়েছে এবং নারীদেরকে ওখানে যাইতে দেওয়া হয় নাই, মাঠে কাজ করতে দেওয়া হয় নাই, তারা সেখান থেকে ফিরে আসে।
সেটা
আমরা চাচ্ছি যে টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার প্রতিবাদে নেমেছে, আমরা সেই জন্য এখানে আসছি। আমরা চাই এইরকম মিথ্যাচার যেন আর এরপরে না হয় এবং প্রত্যেকটা মানুষ মন খুলে যেন তার রাজনীতির কাজ করতে পারে।
আর না হয় সেই কঠিন পদক্ষেপ নেই।
আজকে আমরা সবাই একত্রিত হয়েছি যে অন্যায় একটা মিথ্যা অপবাদ আমাদের আমিরে জামাতের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সংবিধানে আছে যে 30 থেকে 34 ধারায় যে যে কেউ তার গণতন্ত্রভাবে এখানে রাজনীতি করতে পারবে। আমাদের আমিরে জামাত যেই জনগণের ইশতেহার প্রদান করেছেন, সেই ইশতেহারে বলা হচ্ছে জনগণ তার জবাবদিহিতা নিশ্চিত করবে, সেইখানে তাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যে একটা রাজনৈতিক এত বড় দল, যেখানে বাংলাদেশে জামাত ইসলাম বিজয় সুনিশ্চিত, সেখানে এই মিথ্যা অপবাদ ইনশাল্লাহ কোনো কার্য আমাদের দলের কোনো ক্ষতি হবে না, বাট যারা বলতেছে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ জনগণ জানে কোনটা সত্য এবং মিথ্যা। তো আমরা জনগণের পক্ষ থেকে বলতে চাচ্ছি যে আমরা যাচাই বাছাই করে দেখেন কারা এতদিন সত্যের পক্ষে আছে, এক টাকা কারো দুর্নীতি হয় নাই।
মিথ্যা অপবাদ কোনটা?
তার মিথ্যা যেই তার আইডি হ্যাক করা হয়েছে, এটা কারা করছে এটা সুনিশ্চিত, এটা সবাই জনগণ দেখতে পাচ্ছে যে রাষ্ট্রপতির যে সচিবালয় থেকে একজন সহকারী প্রোগ্রামার এটা সে এটা হ্যাক করছে, এটা জানা গেছে। তারপরেও তারা বলছে যে না, এটা মিথ্যাভাবে বলা হচ্ছে যে না কেউ তার
সেই মিথ্যা গালিগালাজের প্রতিবাদ জানাতে আমরা সমস্ত বাংলাদেশের নারী সমাজের পক্ষ থেকে একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। কেন এই মিথ্যাচার? মিথ্যাচার আমরা সমস্ত নারী সমাজের পক্ষ থেকে জানাচ্ছি যে মানা হবে না, মানতে চায় না। ভবিষ্যতে ইনশাল্লাহ যাতে এই ধরনের কোনো মিথ্যাচার না হয়, মিথ্যা অপবাদ না হয়, সেজন্য আমরা সমস্ত নারী সমাজ একত্রিত হই।
মিথ্যা অপবাদ
জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান, তার বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ আনা হয়েছে। এমনই একটা বাজে ভাষা ব্যবহার করা হয়েছে যে তিনি নাকি চাকরিজীবী মহিলাদেরকে বেশ্যা বলে একটা কথা বলেছেন। নাউজুবিল্লাহ, ওনার মতো মানুষ এমন কথা বলতে পারে না, কারণ ওনার ঘরের ওনার ওয়াইফ ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, এবং আমাদের যে জামাতের নারী দলের মহিলা আছে ওর ভিতরে অর্ধেক মহিলা চাকরিজীবী। ওনার ক্ষেত্রে এইরকম কথা স্বয়ং শয়তানও বিশ্বাস করবে না। এবং এটা প্রমাণও হয়ে গেছে যে তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল এবং সেখান থেকে এই মিথ্যাচারটা আসছে। এবং আমি নারীবাদীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যখনই তার অ্যাকাউন্ট হ্যাক করার ঘটনা শুনলো তারা মাঠে ময়দানে নেমে গেছে, কিন্তু যেখানে দেখেন সপ্তম শ্রেণীর মেয়েকে ধর্ষণ করা হচ্ছে সেখানে নারীবাদীরা চুপ কেন? যেখানে ব্যবসায়ী মহিলাকে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে সেখানে নারীবাদীরা চুপ কেন? আমাদের একটা দাবি, আমাদের দাবি যে আমরা একটা সুষ্ঠু দেশ এবং ভালো একটা রাজনীতি চাই, নোংরা রাজনীতি আমরা চাই না। মাঠে ময়দানে কাজ করার অধিকার সবার আছে। আমাদের নারীরা মাঠে যেয়ে কাজ করে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমাদের 3 নম্বর আসনের মাওলানা আমির হামজার মাকে পর্যন্ত হেনস্থা করতে এই মানুষগুলো ছাড়েনি। আমরা এই দাবি নিয়ে আজকে মাঠে এসেছি যে আমাদের দাবিগুলো আমাদের পূরণ করতে হবে।